মিস চকলেট ডাবল টাইমিং করে ধরা খাইছে।
মুরব্বি মুরব্বি মুরব্বি, এগুলো করা যাবে না। আসসালামু আলাইকুম গাইস, কি ওনারা কেমন আছো? ওরে বাপু রে বাপু, বাংলাদেশে আবার এইগুলা কি শুরু হইলে? হ্যাঁ, বাংলাদেশে আবার এইটা কি শুরু হইলে? এই যে কি চকলেট না মকলেট, চকলেট চকলেট কুইন চকলেট, চকলেটের নাকি ওই ডাবল টাইমিং করতে গিয়ে নাকি ধরা খাইছে। ওই হ্যাঁ এদিকে টান টানে, হ্যাঁ এদিকে টান টানে, হ্যাঁ এদিকে টান টানে, হ্যাঁ ওইদিকে টান টানে। কি রে ভাই, ওই কি? হ্যাঁ, এরপরে আবার দেই যে চকলেট, চকলেট না কফি, এ কফি দেই লাইভে এসে বলতে আছে না আমি এটা করি নাই, এটা করি নাই। এই চকলেট আইসা পোলার লিঙ্ক দেয়, পোলা আইসা আবার চকলেটের লিঙ্ক দেয়। এ বেটা পাইছোটা কি? দেশটাতে হয়েছে কি? হ্যাঁ, দেশটাতে হয়েছে কি? কিছু পাইতে আসো না? মানে ট্রেনিংয়ে নেওয়ার জন্য কি কিছু পাইতে আসো না? ওরে ডাবল টাইমিং, এ ভাই এটা কি নতুন কিছু? হ্যাঁ, এ চকলেট, এই যে চকলেট, চকলেট কুইন চকলেট না কি কি শেফালির মা, এই চকলেট তো এতদিন বলছিল যে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল কো। হ্যাঁ, ডাবল টাইমিং করো সেমরি, সেমরি আর সিঙ্গেল কেমন হইলি? হ্যাঁ, এ রে বাবা রে বাবা রে বাবা, এই যে মানে শুরু হইলে আজকে দুইটা দিন মানে ফেসবুকে ঢুকতে ঢোকা যায় না। হ্যাঁ, এই পোলাই দিয়ে আর ভিডিও দেখায়, এই পোলাই এই মায়া দিয়ে আর ভিডিও দেখায়। কি? হ্যাঁ, দেশটা কি? দেশটা পাইছো কি? দেশটাতে কি? দেশটা কি তুমগো? হ্যাঁ, এ কিছু না কিছু তো মানে মানে ট্রেনিং কি পাও না? হ্যাঁ, মানে ট্রেনিং খোঁজো তোমরা, ট্রেনিং খোঁজো। ওরে বাবু রে বাবু, এই যে দেখেন, এই যে আমরা একটা কেবল টাইনা লিয়ে যেতে আছে, আবার ওই থাপ্পড়টা দিয়েছে কি বাইরে বাই, ডাবল টাইমিং করো। হ্যাঁ, পোলাকে ইমোশন লিয়ে খেলো। হ্যাঁ, ওরে বাবু রে বাবু, এ প্রেম করো তোমরা কি কলেজে যাই কি প্রেম করতে যাইতে আসো? কলেজে কি প্রেম করার জায়গা? হ্যাঁ, এই এগো কি মা বাপ নাই? হ্যাঁ, আসলে তো থাকবো একে বা কেমনে? এখন যদি মা বাপ থাকতো এই যে বেহায়ার মতো এই লাইভে আইয়া কি এই কথাগুলো বলতে পারতো? হ্যাঁ, এই বেহায়ার মতো লাইভে আইয়া হ্যাঁ হ্যার ভিডিও দেখায়, হ্যাঁ হ্যার ভিডিও দেখায়। এই স্যামরার লগে যদি নাকি স্যামরা যদি প্রেম যদি না করে থাই, প্রেম প্রেম যদি না করে থাই, এই কেমনে এই যে ভিডিওগুলো করছে, এই ভিডিওগুলো কি কোনো কি হ্যাঁ টিকটক আল্লাহর সাথে হ্যাঁ প্রেম করবে না, প্রেম করে অন্য স্যামরা লাগে কে? তুমি টিকটক করো, আবার কি তোমার লাগে কি কি রাজপুত্র আসবে? হ্যাঁ, ওরে বাবা রে বাবা, আবার এখন লাইভে আইসা হ্যাঁ হ্যাঁ প্রমাণ করতেছে, হ্যাঁ প্রমাণ করতেছে, হ্যাঁ মার হোয়াটসঅ্যাপ দেওয়া হইতেছে, হ্যাঁ মার উঠে দেওয়া হইতেছে। এ বেটা এই এই এগুলা বাদ দাও বুঝো, এই পড়ালেখা করো, ঠিক আছে, এই পড়ালেখা করো, প্রেম ভালোবাসা এগুলা নিয়ে ফ্যামিলির আবার এগুলো টানতে আসো। আর কিছু কিছু ভাইরা এই এ স্যামরারা বোঝে, এই স্যামরি আর স্যামরা বোঝে, এই স্যামরি স্যামরাই ট্রেনিং নেওয়ার জন্য এগুলো করতে আসে। ভিডিওতে বিয়ে হয় না? হ্যাঁ, ভিডিওতে কি বিয়ে হয় না? হ্যাঁ, ইজ্জত নেওয়া মানে মানে এমন একটা অবস্থা হয়েছে এখন যে মানে ট্রেনিংয়ের জন্য নিজেদের ইজ্জতটা বিলিয়ে দিত কি দ্বিধাবোধ করে না। হাই রে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ লিঙ্ক দেখাইতেছে, হ্যাঁ আর ওটা দেখাইতেছে, হ্যাঁ লাইভে যায় ওটা বলতে আছে, কি মোরা কি পাগল? হ্যাঁ, বাংলাদেশের মানুষ কি পাগল? পাগল মনে হয়? হ্যাঁ, ওরে বাবা রে বাবা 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 বাবা, চকলেটের লিঙ্ক ভাইরাল, ওইতে লিঙ্ক ভাইরাল, কমেন্ট বক্সে আসেন লিঙ্ক ভাইরাল। কি লিঙ্কটা কি কইলে কি আইয়া পড়ে? হ্যাঁ, এ বেটা ভালো হইয়া যাও, ভালো হইয়া যাও, বুঝছো? বাংলাদেশ কিন্তু আগের মতো নাই। এ হোগার চামড়া কিন্তু একটাও থাকবে না, ঠিক আছে? হোগার চামড়া একটাও থাকবে না। এই টিকটকার মিকটকার এরই চলে না, ঠিক আছে? টিকটকার টিকটকার আফারা ভালো হইয়া যাও, ভালো হইয়া যাও। দেশটাতে আর এরকম ইয়া শুরু করিও না। হ্যার বউর লিঙ্ক ভাইরাল হয়েছে, হ্যার বউ ভাগ্য গেছে, হ্যার প্রেমিকা ভাগ্য গেছে, হ্যাঁ ডাবল টাইমিং করছে, এগুলো বাদ দিয়া ভালো হইয়া যাও। সময় আছে এখনো, ভালো হইয়া যাও মাসুদ। হ্যাঁ, মুরব্বি মুরব্বি মুরব্বি, এগুলো করা যাবে না। লিঙ্ক ভাইরাল, কুইন চকলেট, ভালো হয়ে যাবে এগুলো। আসসালামু আলাইকুম গাইস, কি ওনারা কেমন আছো? ওরে বাপুরে বাপু, বাংলাদেশে আবার এগুলা কি শুরু হইলে? হ্যাঁ।